মেনলি খাতুনটা আমার ভাগ্নি। কালকে আমাকে আমার বোন ফোন করে বললো যে যাত্র বলে বিষ খেয়েছে আমার মেয়ে, কিসের জন্য বিষ খেয়ে? আমি হসপিটাল গেলাম, আমাদের ওখানকার মালতীপুর হসপিটাল। ওখানে যে আমি মেয়েটাকে জিজ্ঞাসা করছি, তখন হুঁশ আছে মেয়েটা। তখন আমি জিজ্ঞাসা করছি যে কি হয়েছে কে বল, ওই যে আমাকে বিষ খাওয়াইছে। আমাকে বিষ খাওয়াইছে ওরা পাঁচজন, শাশুড়ি, নন, স্বামী আর ভাসুর।
কে খাওয়াছিল?
ওইটা কথা বলে আমি ডাক্তারের কাছে ছুটি নিই, মানে ট্রান্সফার করেছি এই হসপিটালে আসার জন্য।
হ্যাঁ,
এই হসপিটালে আসার জন্য ট্রান্সফার করতে এই চাঁচল হসপিটালে ঢুকতে ঢুকতে লাস্ট কিন্তু মারা গেল, ডেড বডি। তারপর ওরা পালাছিল, ওরা পালাতে যে আমি ধরেছি।
তো ওরা আপনার মেয়েকে মারলো কে?
মেরে মেরেছে ওর স্বামী আর ওর শাশুড়।
তো কেন মারলো? কি কি হয়েছে?
তো টাকা টাকা পয়সার জন্য, টাকা চাইছে,
কোন টাকা চাইছিল? কিসের কোন চাইছিল?
ফোন চাইছে।
যখন বিয়ে হয় কি আপনার ই দেন, টাকা দেন
না, তখন তো টাকা পয়সার কোনো লেনদেন ছিল
না, এরকম লোক?
না। ভালো হয়েছে। হ্যাঁ, টাকা ওগুলো তো বস খাট তো এগুলো দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর অনেক এক্সট্রা এখন মোটর সাইকেল নিবে, ওর জন্য ও টাকা চাইছে, আমাকে টাকা নিয়ে এসে তোর বাপের বাড়ি থেকে, আমি বাইক নেবো, গাড়ি নেবো। তো ও তখন বলতে যে আমি তো গরিব, আমি কোথায় টাকা পয়সা পাবো? তখন এরকম করে মারধর করে বিষ খেয়ে।
তো করে দাদা,
তো গৃহস্থলী কাজ করে।
তো এখন কি চাইছেন এখন?
ওর শাস্তি চাই, আর ওর শাস্তি যদি থানাতে না দেয় তো শাস্তি আমরা দেবো।
কালকে কিনা স্বামী স্ত্রী মনে করে গন্ডগোল করে মৃত্যু, মানে বিষ খাওয়াচ্ছে, গন্ডগোল করে বিষ খাইয়ে টাইয়ে কিনা এখন বর্তমান কিনা হাসপাতাল নিয়ে এসেছে, হাসপাতাল নিয়ে এসে তখন তখন মারা গেছে। তখন একটা
তো বিষ কে খাওয়ালো মেয়েকে?
স্বামীতে খিলাইলো।
কে কেন খাওয়ালো? কেন কি কি হয়েছিল?
ওইটাই স্বামী মানে স্ত্রী করলে ওর মনে করো তাই যুবতী হলে মানে
হ্যাঁ, তো
ছ মাস হলো।
তো এই যে কি ছিল?
হ্যাঁ, টাকার জন্য চাপ দিয়েছিল। ওই যে খাট নিবে, বাস খাট নিবে, ব্যাগ নিবে, ও মনে কর দিতে পারে না, এটাই নিয়ে গন্ডগোল চলছে ওখানে।
হ্যাঁ,
এটাই নিয়ে মনে করো এই গন্ডগোলটা হলো।
তো কি প্রেম করে বিয়ে ছিল না এরকম ইসে
না, ভালো খানা করে বিয়ে দিয়েছে।
খানা করে বল টাকা পাচ্ছিল? আবার টাকা পাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, টাকা পাচ্ছিল।
ওই এই টাকার টাকা।
টাকাটার জন্য তো মনে করে এটা অসুবিধা হলো।
তো আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, করলাম। আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই, আমরা মনে কিছু আমরা শাস্তি।
কার শাস্তি চাই?
জামাইয়ের আমার ভাতিজির কাছে চাইছে বস খাট, কয় পাঁচ মাস হলো বিয়ে, বস খাট চাইছে, টাকা পয়সা চাইছে।
কি হয়েছিল?
দিয়ে তখন আমার ভাতিজিকে মাইরেছে, মাথায় আপ করেছে, টুটি করেছে, মুখে ফাইরে বিষ ভরেছে, দিয়ে করছে এন্দুর মারা বুঝা ছিল, এন্দুরকে দিয়েছিল, ওগুলো খেয়ে লেছে, দিয়ে মরেছে। মাইরে ফেলে টেলে ফেলে দিয়ে গেছে হসপিটালে, দিয়ে পালা ছিল, ধরেছিলাম সব দিকে।
মাইরেছে, চাইছে বস খাট, বস খাট চাইছে, টাকা চাইছে।
হ্যাঁ।
তখন কইছে হার বাপ তো গরিব, বিহে দিলে এখন বিহে দিলে এগুলো করে করার পরে তখন তো মাইরেছে, মেরে বিষ খাইয়ে দিয়েছে, বিষ খাইয়ে দিয়েছে।
হুম। বিষ খেয়েছে। তো এই বিয়ে হয়েছিল কি প্রেম করে বিয়ে হয়েছিল না এরকম হয়েছিল?
প্রেম করে বিয়ে হয়নি, এমনি বেড়াইতে এসেছিল, তখন দেখে পছন্দ করে বিয়ে হারা দিছিল না, তো বিয়ে করতে চাইলে তখন বিয়ে দিছে।
তো হুম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।